তুমি আজকে বেলপাতার উপর তোমার জাত খুঁজছ, কোন শাস্ত্র তোমাকে এতটা শিখিয়েছে? যদি শাস্ত্র নিয়ে আলোচনা করতে হয় তাহলে ভারতের ধর্মশাস্ত্র, বিশেষ করে হিন্দুদের যে ধর্মশাস্ত্র, বেদের এক একটা পাতার উপর, গীতার এক একটা শ্লোকের উপর যদি এক একটা দিন চলে যেতে পারে, তর্ক বিতর্ক এত সহজে থামবে না। তাই মানুষকে ভুল শেখানোর আগে, মানুষে মানুষে ভেদাভেদ করার আগে, বিশেষ করে সনাতনী সম্প্রদায়ের মধ্যে ধর্মীয় গান কি হবে, উপাসনার পদ্ধতি কি হবে, উপাসনার দিক কি হবে, এগুলোর এক একটা ক্ষুদ্র ক্ষুদ্র দিক নিয়ে কিছু গুরু ব্যবসা খুলে বসে আছেন। তারা জানবেন কখনো হিন্দুদের ধর্মযুদ্ধে সামিল হন না। আমরা করজোড়ে সমস্ত ধর্মগুরু হিন্দুদের আহ্বান জানাচ্ছি, আপনারা অনুগ্রহ করে বাংলাদেশের দিকে তাকান, আপনারা অনুগ্রহ করে পাকিস্তানের দিকে তাকান, আপনারা অনুগ্রহ করে আফগানিস্তানের দিকে তাকান। আর এত দূরে যদি তাকাতে না পারছেন, আপনারা আমাদের কলকাতার দিকে তাকান, মহেশতলার দিকে তাকান, এগরার দিকে তাকান, যেখানে দেখবেন হিন্দুদেরকে ভাগ করে যারা রেখেছিল সেই ভাগের সুযোগ নিয়ে বিধর্মীরা আমাদের ঘরের মা বোনকে তুলে নিয়ে যাচ্ছে, ধর্ষণ করছে, মেয়েদেরকে পাচার করে দিচ্ছে। কোনো প্রশাসন বাঁচাতে আসছে না, কোনো হরির নাম সংকীর্তন বাঁচাতে আসছে না। বিপদে তোমার তারা খুঁজছে বজরং দলের ছেলেরা কোথায় আছে ডাকো, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ছেলেরা কোথায় আছে ডাকো। কিছুদিন আগে তো তোমার নিজেকে ছেলেকে তুমি বজরং দলের ট্রেনিংয়ে পাঠাওনি, তখন বলেছিলে সাম্প্রদায়িক দল, তাদের সঙ্গে গেলে আমার রেশন বন্ধ হয়ে যাবে, তোর মায়ের ভাতা বন্ধ হয়ে যাবে, আমরা খাবো কি?
অনেক হয়েছে বলে রাখিস।
আর আজকে যখন তার নিজের মেয়েকে তুলে নিয়ে গেছে, তখন তারা খুঁজছে বজরং দলের এখানে কে আছে। আমরাও শপথ নিয়েছি, বজরং দল শুধুমাত্র আর কোনো নির্দিষ্ট অফিসে থাকবে না, কোনো শাখা সংগঠন হয়ে কোথাও থাকবে না। হিন্দুর ঘরে যদি সন্তান বড় হচ্ছে, সে বজরং দলই করবে। একটাই দল হবে বজরং দল, যে সত্য সনাতনের জন্য নিজের জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত বিসর্জন দিতে প্রস্তুত থাকবে।
বলো শিল্পী রেগে যাবে, প্রচুর রেগে যাবে, শিল্পী রেগে যাবে প্রচুর।
মাতৃশক্তি সেখানে নতুন রূপে সজ্জিত হচ্ছে।
ইশারা করে দিলে হবে।
সমস্ত মেয়েকে আপনারা দুর্গা বাহিনীতে ভর্তি করুন, দুর্গা বাহিনীর আদর্শে তাদেরকে উদ্বুদ্ধ করুন।
একটু ইশারা করে
মনে রাখবেন, বাঁচানোর জন্য, বাঁচার জন্য আমাদের রাষ্ট্রটা আগে দরকার। রাষ্ট্র শেষ হয়ে গেলে আমার কোনো ধর্ম থাকবে না। আর আমার রাষ্ট্র শেষ বাঁচাতে গেলে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের এই বজরং দল, দুর্গা বাহিনী, মাতৃশক্তি এগুলোতে যোগদান করতে হবে, সমৃদ্ধ করতে হবে, আমাদেরকে প্রশিক্ষণ নিতে হবে। নিজেদের বাঁচার অধিকার, অন্যকে বাঁচানোর অধিকারে আমাদেরকে শপথে শপথে শানিত করে আগামী দিনে পথ চলতে হবে। এই পথ চলাটাই আমাদের আজকের সবার শপথ হওয়া উচিত। আমি সবাইকে অনুরোধ করব, যারা আমাদের এই কথা শুনতে পাচ্ছেন, এতদ অঞ্চলে যে সমস্ত মানুষ আছেন, তারা অনুগ্রহ করে ওই জল পড়া বা টুকটাকি করার নামে যারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কোটি কোটি টাকা নিয়ে এসে এখানে হিন্দু ধর্মাবলম্বীদের কিনে নিচ্ছে, তাদের প্রলোভনের মাধ্যমে ধর্ম পরিবর্তন করে নামি দামি যিশুর বাহন বানাচ্ছে, যিশুর শিষ্য বানাচ্ছে, তাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি প্রলোভনের মাধ্যমে এই ধর্মান্তকরণ বন্ধ না করেন, তাহলে আগামী দিনে এই মাটি থেকেই আপনাদের বিরুদ্ধে সর্বোচ্চ আন্দোলন হবে, আর সবাই প্রশিক্ষিত বাহিনীর সামনে আপনাকে সেদিন জবাবদিহি করতে হবে। নিজেদের অধিকার ছেড়ে দেবেন না। এই সমস্ত বিধর্মীরা আপনার আমার ঘরের মেয়েকে, বউকে, যাদের ঘরে অভাব আছে, অশান্তি আছে, রোগ ব্যাধি আছে, তাদের ঘরে আগে ঢুকে পড়ছে, তাদেরকে প্রলোভনের মাধ্যমে ধর্মান্ধ করছে, ধর্মান্তকরণটা চালু রেখেছে তারা। আপনারা অনেকে মুখ বুজে সহ্য করছেন, বলছেন না, তাই তারা দিনের পর দিন বাড়ছে। পাড়ায় পাড়ায় ঢুকলে ঝাঁটা পেটা করুন তাদেরকে, বলবেন এই হিন্দুদের পাড়ায় তোমার ঠাঁই নেই, ভেঙে দিন তাদের ওই সমস্ত ভণ্ড উপাসনালয়। হিন্দুদের সনাতনী সংস্কৃতিতে আমাদের তুলসী মাতার পুজো হবেই, আমাদের গোমাতার পুজো হবেই, আমরা শাঁখা সিঁদুর পরবই, এই অধিকার আমরা ছেড়ে দেব না।
ব্যাস ব্যাস ব্যাস, শর্ট করে দাও প্রোগ্রাম।
তাই সর্বত্র সর্বাত্মক ভাবে আপনারা যেমন আজকে স্বতঃস্ফূর্ত একটা প্রেরণা তৈরি করেছেন, গোপীনাথপুরের ওই পার পর্যন্ত ছড়িয়ে পড়েছে আপনাদের এখানকার আজকে সমাবেশ। আপনারা যে কাজ আজকে করেছেন গোটা ভগবানপুর দেখছে। আমি আগেই বলেছিলাম, এই পুর ভগবানপুর, এই পুরকে আমি যিশুপুর হতে দেব না, এই পুরকে আমি মোহাম্মদপুর হতে দেব না।
তাই আমাদের লড়াইটা থাকবে।
একদম।
শুধুমাত্র একটা ধর্মীয় সম্মেলন নয়, ঘরে ঘরে প্রতিদিন আপনারা তুলসী তলায় ধর্মীয় সম্মেলন করুন, প্রদীপ জ্বালার সময় সম্মেলন করুন। না হলে মায়েদের বলবো, অনুগ্রহ করে সাত সকালে উঠে মুখটা ধুয়ে শাঁখ বাজান, ঘরের সবাইকে ডাকুন আর বলুন, কোথাও ঘরের মেয়ে বউকে বিধর্মীরা টেনে নিয়ে যাওয়ার কোনো চক্রান্ত করছে কিনা সেটা আলোচনা করো, এটাই হবে প্রথম কাজ।
একদম, ব্যাস।
আপনাদের সবার সম্মিলিত প্রয়াস, আমি জানি সনাতন ধর্মকে গোটা বিশ্বে যেমন এগিয়ে দিচ্ছেন, এই ভগবানপুরকে বাঁচানোর জন্য আপনারাই যথেষ্ট, বাইরের কাউকেই লাগবে না। জয় ভগবানপুরবাসীর জয়, জয় গুরুগ্রামবাসীর জয়। হরে কৃষ্ণ হরে হরে, হিন্দু জেগেছে ঘরে ঘরে। নমস্কার সবাইকে, আমার প্রণাম জানিয়ে বক্তব্য শেষ করলাম।